আসসালামু আলাইকুম। ভেবেছিলাম দেশ স্বাধীন হয়েছে, কিন্তু না, আসলেও দেশ স্বাধীন হয় নাই, দেশ ধ্বংস হচ্ছে। কথাটা কেন বললাম? আজকে স্বৈরাচারী জালিম সরকার শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, তাতে সকলেই আনন্দ উল্লাস করছেন। অবশ্যই এটি আনন্দের বিষয়, আপনারা আনন্দ উল্লাস করছেন করেন। আপনারা গণভবনে ঢুকেছেন, ঢোকেন, কারণ গণভবনের প্রত্যেকটা জিনিস এই বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় কেনা। সুতরাং একটি হাঁস, একটি মাছ, একটি চেয়ার, সকল কিছুর উপরেই এই জনগণের হক আছে। তারা সেখানে গিয়ে লুটপাট চালিয়েছে, সেগুলো সকলে মিলে ভাগ বাটোয়ারা করে নিয়ে চলে এসেছে, তাতে আমাদের কোনোই আফসোস নেই, বরঞ্চ আমরা খুশি হয়েছি। কিন্তু এই যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছেন, এতে রাষ্ট্রের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। আন্তর্জাতিক মিডিয়ায়, ভারতীয় গণমাধ্যমে এটি ফলাও করে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের আলেমারা ফতোয়া দিচ্ছে যে এই দেশে কোনো মূর্তি থাকবে না, এই দেশে কোনো হিন্দু থাকবে না। আপনারা কি সেটা চাচ্ছেন যে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাক? আমার এই সোনার বাংলায় সার্বভৌমত্ব নষ্ট হলে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগলে কতটুকু ক্ষতি হবে আপনার আমার? আচ্ছা, এই যে আপনারা থানাও ঘেরাও করছেন, পুলিশ প্রশাসন বা টেলিভিশন চ্যানেল এগুলোর উপর হামলা করছেন, আপনারা একবার ভেবে দেখুন তো, এরা সবাই কি খারাপ? হয়তো দশ জনের মধ্যে একজন হয়তো ছাত্র জনতার বিপক্ষে কাজ করেছে। আপনারা তাদেরকে আইডেন্টিফাই করুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, তাদের শাস্তি নিশ্চিত করুন। কিন্তু একজনের দোষে তো আপনারা দশজনকে দোষী করতে পারবেন না। আমরা ছাত্রদের যৌক্তিক দাবির সাথে একমত পোষণ করেছি, ছাত্রদের যৌক্তিক আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছি। আজ বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, দেশ আজকে স্বাধীন হয়েছে, কিন্তু এই স্বাধীনতা রক্ষা করা আপনার আমার সকলের দায়িত্ব। আপনি যদি জ্বালাও পোড়াও ভাঙচুর করেন তবে কি স্বাধীনতা রক্ষা হবে? আপনি কি চান যে এই বাংলাদেশে আবার সামরিক শাসন আসুক? আপনি কি চান যে বাংলাদেশ একটা অগণতান্ত্রিকভাবে পরিচালনা হোক? আপনি যদি তাই না চান তাহলে এইসব জ্বালাও পোড়াও ভাঙচুর, অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম বন্ধ করেন। আপনি আনন্দ করেন, উল্লাস করেন, মিষ্টি বিলান, আপনি মসজিদে যান, মন্দিরে যান, আপনি প্যাগোডায় যান, আপনি প্রার্থনা করেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন যে আমার দেশ কলঙ্কমুক্ত হয়েছে। আনন্দ উল্লাস করেন, তার মানে এই নয় যে কারো বাড়িতে আগুন দিতে হবে, কারো জ্বালাও পোড়াও ভাঙচুর করতে হবে। যারা অন্যায়, অত্যাচার, নির্যাতন চালিয়েছে তাদেরকে আইডেন্টিফাই করুন, প্রমাণ সাপেক্ষে তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হবে। কিন্তু আমরা কখনোই কোনোভাবেই চাই না যে এই বাংলাদেশে সামরিক শাসন আসুক। বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে এবং তাদের নিয়ন্ত্রণে গণতান্ত্রিক উপায়ে এই দেশে অবশ্যই জনমতের ভিত্তিতে বাংলাদেশে সরকার গঠন হবে এবং সরকার প্রধান ক্ষমতায় বসবে এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে। আপনি যদি আমার সাথে একমত হন, আপনি যদি চান এই বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে রাষ্ট্র পরিচালনা হোক, ছাত্র জনতার অধিকার প্রতিষ্ঠিত হোক, কোনো স্বৈরাচার, কোনো একনায়কতন্ত্র প্রতিষ্ঠা না হোক, তাহলে এই সকল হত্যাযজ্ঞ, আগুন জ্বালাও পোড়াও ভাঙচুর বন্ধ করেন, শুকরিয়া আদায় করেন, প্রার্থনা করেন আল্লাহ তাআলার কাছে যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই স্বৈরাচার শাসকের হাত থেকে আমার দেশকে মুক্ত করেছে। পরিশেষে আমার এলাকাবাসীর কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রতিহিংসা পরায়ণ হবেন না, আপনারা কাউকে হেয় প্রতিপন্ন করবেন না, আপনারা প্রমাণ করে দিন যে আপনি মহান এবং মহৎ, ক্ষমা করতে জানেন, আপনি আপনার মধ্যে মনুষ্যত্ব বিবেকবোধ রয়েছে। আপনারা ওই সকল কুলাঙ্গারদের মতো না যারা আপনাদের সাথে অন্যায় অত্যাচার করেছে। আপনারা তার জবাব দিবেন শান্ত নিরপেক্ষভাবে, শান্ত শিষ্টভাবে। আপনারা তাদের কাছে প্রমাণ করে দিবেন তারা ছিলেন অমানুষ আর আপনি হলেন মানুষ। কেননা মানুষ কখনো মানুষকে এইভাবে অত্যাচার অন্যায়ভাবে নির্যাতন করতে পারে না।